আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ ট্রাভেল এজেন্সী নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ 2025-এর প্রণীত খসড়া গাইডলাইনে মূল্যবৃদ্ধি এবং দেশীয় উদ্যোক্তা বিনিয়োগকারীদের সুরক্ষাহীনতার প্রতিবাদে চট্টগ্রামে আজ 10 নভেম্বর রবিবার দুপুর 11:30টায় এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
সরকার টিকানোর জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য আর্থিকভাবে সর্বোচ্চ যে রেমিটেন্স দেওয়া হয় বহির্বিশ্ব থেকে, এদেশের মানুষ টিকিটের বিনিময়ে বিদেশ সফর করে।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধনের আয়োজন করে চট্টগ্রামের সাধারণ ট্রাভেল এজেন্সি মালিকবৃন্দ। মানববন্ধনে সভাপতিত্ব করেন মোহাম্মদ শাহ আলম, সাবেক সভাপতি হাব চট্টগ্রাম। প্রধান অতিথি আলহাজ শরীয়তুল্লাহ শহীদ, সভাপতি হাব চট্টগ্রাম। বিশেষ বক্তা আব্দুল মালেক, সম্পাদক হাব একরামুল হক সোহেল, স্বত্বাধিকারী নূরে ফাতেমা হজ কাফেলা, মোহাম্মদ ইকবাল খলিল সহ বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
কোনো কর্ণপাত না করে ওনারা এককভাবে একক সিদ্ধান্তে এই কালো আইন বাস্তবায়ন করতে যাচ্ছে। এই কালো আইন যদি বাস্তবায়িত হয়, তাহলে আমাদের এই বাংলাদেশের লক্ষাধিক ট্রাভেল এজেন্সির ভাই বোনেরা আমাদের ফ্যামিলি রাস্তায় বসে যাবে।
আমাদের ট্রাভেল ব্যবসাকে ধ্বংস করার জন্য আমরা এর প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমি সম্মানিত সকল
তারা কয়েকজন মিলে এই ব্যবসাকে তাদের দূষিত করে যাচ্ছে। এখানে একটা কথা হচ্ছে, 10 লক্ষ টাকা জামানত রেখে
সকল ট্রাভেল এজেন্সির মালিক সহ কর্মচারী, প্রায় লক্ষাধিক কর্মচারীর জন্য একটি মরণ ফাঁদ হয়ে রয়েছে। এই আইন যদি বাস্তবায়ন হয়, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে শুরু হবে দুর্ভিক্ষ। এই ট্রেডের সাথে
তবে আমরা বাংলাদেশের সমস্ত ট্রাভেল এজেন্সির সকল মালিক এবং কর্মচারীদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন 2013 এবং ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন 2021 সংশোধন করে ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশের খসড়া তৈরি করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। 2013 ইংরেজি সনের 61 নং আইনের ধারা 5-এর উপধারা 1-এর উম্ম দফায় অন্য কোনো ট্রাভেল এজেন্সি হতে টিকিট ক্রয় বিক্রয় করা যাইবে না মর্মে সংযোজিত হবে। বিষয়টি চূড়ান্ত অধ্যাদেশে সংযোজন হলে ট্রাভেল এজেন্সি খাত বিপর্যয়ে পতিত হবে। প্রায় 4000 ট্রাভেল এজেন্সি বন্ধ হয়ে যাবে, ফলে দেশের অর্থনীতি বিরূপ প্রভাব পড়বে। কর্মহীন হয়ে যাবে সেবা খাতে নিয়োজিত লক্ষাধিক জনবল। সরকারি রাজস্ব ও কর কমে যাবে। তাই উক্ত বিষয়টি সংযোজন না করার জন্য মতামত প্রদান করছি। 2021 সালের 34 নং আইনের ধারা 5-এর সংশোধন উক্ত আইনের ধারা 11-এর অনধিক 6 মাসের কারাদণ্ড অথবা অনধিক ৫ লক্ষ টাকা অর্থদণ্ড এর পরিবর্তে অনধিক ৩ বছর কারাদণ্ড অথবা অনধিক ৫০ লক্ষ টাকা অর্থদণ্ড প্রতিস্থাপিত হবে। এখানে দণ্ডের ব্যবধান প্রায় ১০ গুণ। এরকম অসামঞ্জস্যপূর্ণ আইন প্রতিস্থাপন করা অযৌক্তিক। চূড়ান্ত অধ্যাদেশে উক্ত আইন প্রতিস্থাপন হলে মিথ্যা অভিযোগের সংখ্যা বেড়ে যাবে, ফলে ট্রাভেল এজেন্সি ব্যবসা হুমকির সম্মুখীন হবে। কোনো খাতে অধ্যাদেশ জারি হলে ওই খাতে নেতিবাচক প্রভাব পড়ে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে কোনো অধ্যাদেশ জারি না করে নির্বাচিত সরকার কর্তৃক জাতীয় সংসদের মাধ্যমে ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন সংশোধনী পাশ করলে অধিক গ্রহণযোগ্য হবে বলে মনে করছি।
সরকার আই এই আইনের সংশোধনী করিব। নতুন আইন কাইবে হইলে নতুন আইন একেবারে কালো আইন। এর মাধ্যমে আমাদের এজেন্সি, লক্ষাধিক এজেন্সি পথে বইব। আঁরা একজনের কাছে আরেকজন টিকিট বেচিত পাইতাম ন, আঁরা এক ভাই এক ভাইর লগে ব্যবসা করিতে পাইতাম ন, 10 লক্ষ টাকা জামানত দিয়া পড়িব, যদি করি 5 লক্ষ 50 লাখ টাকা ফাইন করিব, আঁরার উপরে জেল করি, জেল জুলুম জরিমানা করিব। এতল্লাই বুলি আঁরা ইবার প্রতিবাদে আঁরা আজ রাস্তাত আইছি।